হ্যালো আসসালামু আলাইকুম, আমি রেশমা Ratno-Razi থেকে। দেখেন আমি খুব সুন্দর একটা শাড়ি ভিডিও নিয়ে আসছি। এই শাড়িটা হচ্ছে সফুরা মসলিনের উপর অরিজিনাল। কালারটা কি দারুণ না, ম্যাজেন্টা, একদম হচ্ছে ম্যাজেন্টা কালার। কালারটা খুবই অদ্ভুত সুন্দর। দেখেন কাজটা, আমি শাড়িটা খুলবো, পুরো শাড়িটা দেখার মতো। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা, দেখেন শাড়িটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে শাড়ির কাজটা, কিন্তু এগুলো হচ্ছে পুরা হচ্ছে জরি সুতার কাজ করা। এবং শাড়িটা আমি খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন শাড়িটা আসলে কেমন। শাড়িটা আমি আঁচলের অংশটা আগে দেখাই। হ্যাঁ, আঁচলটা হচ্ছে এরকম, আঁচলের হচ্ছে এই হচ্ছে আঁচলের অংশ। দেখেন ক্লোজ করে দেখাচ্ছি, জরি সুতার কাজ করা, যেটা হচ্ছে পিছনে কিন্তু এরকম করে হচ্ছে ফিনিশিং করা, জরি সুতার কাজ এরকম করে কাজ করা পুরো শাড়িটা। শাড়িটা কিন্তু এরকম আসবে। দেখেন কি সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, শাড়িটা আসবে এরকম, খুবই সুন্দর একটা শাড়ি, যেটা কাজটা আসবে এরকম। তো এই হচ্ছে শাড়িটা, শাড়িটা কিন্তু এরকম, ঠিক আছে, পুরাটা এরকম করে অল ওভার কাজ করা। শাড়ির হচ্ছে পাড়টা এইভাবে কাজ করা, ক্লোজ করে আমি দেখাই। দেখেন পুরা শাড়িটা হচ্ছে এরকম করে স্টোন ওয়ার্ক করা, জরি সুতার এমব্রয়ডারি করা পুরা শাড়িটা। সো পুরা মসলিনের মধ্যে কালারটা অদ্ভুত সুন্দর। হ্যাঁ, তারপরে শাড়িটা কিন্তু এরকম। আর এটার সাথে পাবেন হচ্ছে রানিংয়ে ব্লাউজ পিস পাবেন। ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিই। হ্যাঁ, ব্লাউজ পিসটা হচ্ছে এটা, ব্লাউজের হাতাটা হচ্ছে এই কাজটা পড়বে ব্লাউজের হাতায়, পিছনে কিন্তু এরকম করে হচ্ছে ফিনিশিং করা, এবং হাতাটা পড়বে কিন্তু এইটা, ঠিক আছে। হাতাটা হচ্ছে এই হচ্ছে হাতার অংশটা, ক্লোজ করে দেখায় কাজটা, কাজটা কিন্তু খুবই সুন্দর, কালারটাও অদ্ভুত সুন্দর। এবং নিচের পোর্শনটা আমি দেখাই, উপরের অংশটা খালি, নিচের পোর্শনটা কিন্তু পাড়টা কিন্তু এটা, ঠিক আছে। পাড়ের অংশটা দেখেন খুবই সুন্দর করে হচ্ছে পাড়ে কাজ করা, পুরা শাড়িটা এরকম করে হচ্ছে পাড়ে কাজ করা। আর হচ্ছে এই এরকম করে হচ্ছে পুরাটাই হচ্ছে এরকম করে পাড়ে কাজ করা। দেখেন খুবই সুন্দর, কালারটা যেমন সুন্দর, শাড়িটা কিন্তু একদম ঈদের শাড়ি রেডি হয়ে আসছে, নিউ, একদম আমাদের নতুন কালেকশন। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এটা অর্ডার করে দিতে পারেন। এই হচ্ছে শাড়িটা, দেখেন শাড়িটা কিন্তু খুব সুন্দর, দূর থেকে দেখায় কালারটা যেমন সুন্দর তেমন শাড়িটাও সুন্দর। মানে কি বলবো, শাড়িটা দেখে আমি নিজেই অনেক মুগ্ধ হয়ে গেছি। তো এই হচ্ছে ক্লোজ করে দেখাচ্ছি, শাড়িটা হচ্ছে এই, ঠিক আছে। তো এটার জন্য অবশ্যই অবশ্যই অর্ডার করে দিয়েন, ইনবক্স করে দিয়েন, আর হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইনবক্স করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।